২০১৯ সালের ৫ই আগস্ট সমগ্র ভারত যেন থমকে গিয়েছিল। কাশ্মীরের চারিদিকে জুড়ে কড়া নজরদারি, অতিরিক্ত নিরাপত্তা, ইন্টারনেট শাটডাউন এবং নিস্তব্ধ উপত্যকা। এদিন ভারতের কেন্দ্রীয় সরকার রাতারাতি বাতিল করল কাশ্মীরের বিশেষ মর্যাদা ধারা ৩৭০। ২০২৫ সালের ২২শে এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামের মাটিতে পর্যটকদের উপর ভয়াবহ হামলা। ধর্ম দেখে দেখে গুলি, রক্তে রঙিন হয় তুষারময় কাশ্মীর। এই ভূখণ্ড কেন এত গুরুত্বপূর্ণ? কেন ভারত, পাকিস্তান, এমনকি চীনও কাশ্মীর নিয়ে এত আগ্রহী? আজ আমরা খুঁজে দেখব ভারতের বুকের ঠিক মাঝখানে এক রক্তাক্ত কাটা কাশ্মীর, যার পেছনে লুকিয়ে আছে এক ভয়ার্ত নির্মম ইতিহাস, যে ইতিহাস বলে দিবে উপমহাদেশের সবচেয়ে জটিল প্রশ্নের উত্তর, কাশ্মীর আসলে কার? চলুন তাহলে ফিরে যাই ৭৫ বছরের ইতিহাসে। ১৪ এবং ১৫ই আগস্ট ১৯৪৭ সাল, দুই শতাব্দীর ব্রিটিশ শাসনের অবসান ঘটল। জন্ম নিল দুটি দেশ, ভারত ও পাকিস্তান। তৎকালীন ব্রিটিশ ভারতীয় উপমহাদেশের ৫৬৫টি দেশীয় রাজ্য বা প্রিন্সলি স্টেটকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে বলা হয়, ভারতের সঙ্গে যুক্ত হবে, পাকিস্তানের সঙ্গে নাকি স্বাধীন থাকবে। এদিন হিন্দু রাজ্যগুলো তাদের সিদ্ধান্ত দিল ভারতের সাথে থাকার, আর মুসলিম রাজ্যগুলো সিদ্ধান্ত দিল পাকিস্তানের সাথে থাকার। ভাগ হয়ে গেল ভারত ও পাকিস্তান। কিন্তু বিপাকে পড়ল একটি রাজ্য, যাদের সিংহভাগ জনগণ ছিল মুসলমান, কিন্তু রাজা ছিলেন হিন্দু, মহারাজা হরি সিং। তার ছিল নিজস্ব সেনা এবং সিদ্ধান্ত নেয়ার অধিকারও। তাই তো তার মনে প্রশ্ন ছিল, তিনি কি ভারতকে বেছে নেবেন নাকি পাকিস্তানকে? না, তিনি তখন বললেন, আমি স্বাধীনই থাকব, কারোর সঙ্গে যোগ দিব না। তার এই সিদ্ধান্তে শুরু হয় ভারত পাকিস্তানের মধ্যে প্রথম বড় সংঘাত। অক্টোবর ১৯৪৭, ১৯৪৮ সাল ভারত পাকিস্তান প্রথম যুদ্ধ। দেশ ভাগ হওয়ার মাত্র ২ মাসের মধ্যেই, অর্থাৎ ১৯৪৭ সালের অক্টোবরেই পাকিস্তানের পক্ষ থেকে উপজাতি যোদ্ধাদের পাঠানো হয় কাশ্মীরে। তাদের উদ্দেশ্য ছিল কাশ্মীর দখল করে নেয়া, কারণ মুসলিম সংখ্যাগরিষ্ঠ অঞ্চল পাকিস্তানের হওয়া উচিত, এটাই তাদের দাবি। পাকিস্তানের এমন আক্রমণে মহারাজা হরি সিং আতঙ্কিত হয়ে পড়েন। তিনি সাহায্যের জন্য ভারতের কাছে যান। ভারত জানায় কাশ্মীরকে ভারতের অংশ ঘোষণা না করা হলে তারা সেনা পাঠাবে না। তাই মহারাজা হরি সিং স্বাক্ষর করেন ইনস্ট্রুমেন্ট অফ এক্সেশন, যার মাধ্যমে কাশ্মীর ভারতের অংশ হয়ে যায়। পরদিনই ভারত কাশ্মীরে সেনা পাঠায় এবং পাক সমর্থিত উপজাতিদের ঠেকাতে অভিযান শুরু করে। এ নিয়ে শুরু হয় প্রথম ভারত পাকিস্তান যুদ্ধ।
যুদ্ধ চলে প্রায় এক বছর। হাজার হাজার নিরীহ মানুষ মারা যায় এই যুদ্ধে। ভারত বিষয়টি জাতিসংঘে তোলে। ১৯৪৯ সালে জাতিসংঘ শান্তি এবং যুদ্ধবিরতির জন্য প্রস্তাব তোলে, যেখানে বলা হয় পাকিস্তান সেনা সরিয়ে নিবে, ভারত সেনা কমাবে। এরপর কাশ্মীরের মানুষদের গণভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিতে দেয়া হবে তারা কোন দেশের সঙ্গে যুক্ত থাকবে। কিন্তু পাকিস্তান সেনা সরায়নি, ফলে গণভোটের কথা বলা হলেও আজ অবধি তা কখনোই হয়নি। ১৯৪৯ সালে যুদ্ধবিরতি রেখা নির্ধারিত হয়, যেটাকে বলা হয় লাইন অফ কন্ট্রোল। কাশ্মীর দুভাগে বিভক্ত হয়ে যায়, ভারত শাসিত জম্মু কাশ্মীর ও লাদাখ, পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান। ১৯৬২ সালে ভারত চীন যুদ্ধে চীন কাশ্মীরের আকসাই চীন এই অঞ্চল দখলে নেয়। ভারত এখনও এটিকে নিজেদের অংশ বলে দাবি করে। সুতরাং বর্তমানে কাশ্মীর উপত্যকা কেবল একটি রাজ্যই নয়, এটি তিনটি পরমাণু শক্তিধর দেশ ভারত, পাকিস্তান ও চীনের মধ্যে বিভক্ত একটি বিতর্কিত ভূখণ্ডে পরিণত হয়। আজ অবধি দফায় দফায় নিরীহ মানুষের অজস্র রক্ত ঝরে যায় এই ভূখণ্ড নিয়ে।